অধ্যায় পাঁচ, কেন তোমার অতীত ভুলে যাওয়া উচিত? Sunk cost fallacy. George এক মুভির টিকিট কিনেছে তিরিশ ডলারে। সিনেমা শুরুর দিন প্রচণ্ড ঠান্ডা, বরফে রাস্তা ঢেকে গেছে, মাথা ব্যথাও হচ্ছে। তবু সে সিনেমা দেখতে যায়। কেন? সে ভাবে, টিকিটের জন্য তিরিশ ডলার দিয়েছি, এখন না গেলে টাকাটা নষ্ট হয়ে যাবে। এই চিন্তাভাবনাকে বলে সাংক কস্ট ফ্যালাসি। এমন একটি বুদ্ধিবিভ্রট যেখানে আমরা অতীতে করা ব্যয় বা বিনিয়োগের কারণে বর্তমান ও ভবিষ্যতের সিদ্ধান্ত নিতে বাধ্য অনুভব করি, যদিও সেই ব্যয় পূরণযোগ্য নয়। সাংক কস্ট অর্থাৎ ডুবে যাওয়া খরচ হল সেই সমস্ত ব্যয় যেগুলো কোনোভাবেই ফিরে পাওয়া সম্ভব নয়, তাই তা বিবেচনায় না এনে একেবারে নতুন করে চিন্তা করা উচিত। কিন্তু আমরা তা করি না। এই বিভ্রান্তি শুধু ব্যক্তিগত জীবনেই নয়, রাজনৈতিক ও অর্থনৈতিক সিদ্ধান্তেও ভয়ঙ্কর প্রভাব ফেলে। উদাহরণস্বরূপ ভিয়েতনাম যুদ্ধ। মার্কিন প্রেসিডেন্ট লিন্ডন বি জনসন ও তাঁর পরবর্তী উত্তরসূরি রিচার্ড নিক্সন বছরের পর বছর এই যুদ্ধ চালিয়ে গেছেন, কারণ আমেরিকা এত দূর এগিয়ে এসেছিল, এত টাকা ও সৈন্য বিনিয়োগ করেছিল যা পেছাতে দিল না। তাদের যুক্তি ছিল, আমরা এত রক্ত আর অর্থ ঢেলেছি, এখন পেছানো যাবে না। অথচ প্রতি মুহূর্তে যুদ্ধ চালিয়ে যাওয়া মানে আরও রক্তপাত, আরও অপচয়। এই হল সাংক কস্ট ফ্যালাসি, আগের ক্ষতির শোধ তুলতে গিয়ে আরও ক্ষতির পথে এগিয়ে যাওয়া। আমাদের দৈনন্দিন জীবনেও এটি ঘটে। ধরা যাক তুমি একটি বই কিনেছ, পড়তে গিয়ে দেখলে একেবারেই ভালো লাগছে না, তবুও তুমি পড়ে যাচ্ছ। কেন? যেহেতু টাকা দিয়েছি, শেষ না করলে যেন অপচয় হয়ে যাবে। তুমি একটি খারাপ সিনেমা দেখতে গেছ, বলা যায় বরং ঘুমিয়ে নিলেই ভালো হতো, কিন্তু মাঝপথে বেরিয়ে আসো না, ভাবো টাকা তো দিলাম, এবার শেষ করেই দেখি। অনেক মানুষ বছরের পর বছর এমন সম্পর্ক বা চাকরিতে আটকে থাকে যেগুলো তাদের আর সুখী করে না। তারা ভাবে, এত বছর সময় দিয়েছি, এখন ছেড়ে দিলে সব বৃথা যাবে। তারা ভাবে না, আরও পাঁচ বছর কি এই কষ্টই বহন করবে? এই ভুলটি আরও প্রবল হয় যখন ইগো বা আত্মসম্মান যুক্ত হয়ে যায়। আমরা চাই না কেউ বলুক তুমি হেরে গেলে কিংবা তুমি তো ব্যর্থ হলে। তাই আমরা হতাশাজনক পথে এগিয়ে যাই কেবল পুরনো সিদ্ধান্তটিকে বাঁচাতে। এই প্রবণতার পেছনে দুটি বিষয় কাজ করে। এক, আমরা অপচয় পছন্দ করি না। দুই, আমরা সিদ্ধান্তে অটল থাকতে চাই, যাতে নিজের কাছে যোগ্য মনে হয়। কিন্তু সত্যিকারের প্রজ্ঞা হল যখন বুঝতে পারো একটি বিনিয়োগ, সময় বা সম্পর্ক আর ফলদায়ক নয়, তখনই সেটির থেকে সরে আসা।
ভবিষ্যতের কথা ভেবে কাজ করা, অতীতের ভুল ধরে রাখা নয়। উপসংহার: যদি তুমি কিছুতে সময়, অর্থ বা আবেগ বিনিয়োগ করেও দেখো সেটি আর কাজ করছে না, তাহলে তা ছেড়ে দাও। যে কিছুই ফেরত আসবে না, তা নিয়ে বর্তমান ও ভবিষ্যৎকে নষ্ট করো না। চেষ্টা করো নিজেকে জিজ্ঞেস করতে, আমি কি এই সিদ্ধান্তটা নিতাম যদি আগে কিছুই বিনিয়োগ না করতাম? যদি উত্তর হয় না, তাহলে বেরিয়ে যাও। এই বুদ্ধিমত্তাই তোমাকে আরও দূর নিয়ে যাবে। এই ছিল অধ্যায় পাঁচ। ধন্যবাদ।